আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, আমি এখানে লিখেছি মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। আজকে আমি বুঝাবো মৌলিক সংখ্যা আসলে কাকে বলে, মৌলিক সংখ্যা কিভাবে চেনা যায়, যৌগিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কিভাবে চেনা যায় এবং সহমৌলিক সংখ্যা কাকে বলে এবং কিভাবে চেনা যায়। মৌলিক সংখ্যা হচ্ছে যেসব সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন ধরো 7-এর গুণনীয়ক, আমি যদি 7-এর গুণনীয়ক বের করি, 7কে 1 দিয়ে ভাগ করা যায়, 7 দিয়ে ভাগ করা যায়। 7-এর গুণনীয়ক হলো 1 এবং 7। দেখো এই 7কে এই 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো অঙ্ক দিয়ে ভাগ করা যায়নি। তাহলে বলছে কি, যেসব সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। তার মানে 7কে শুধু 1 দিয়ে ভাগ করা যায়, আবার 7 দিয়ে ভাগ করা যায়। এই 1 এবং 7 ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, মানে আর কোনো সংখ্যা দিয়ে 7কে ভাগ করা যায় না। এবার যদি তোমরা যৌগিক সংখ্যাটা খেয়াল করো, যেসব সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্তত একটি গুণনীয়ক থাকে, তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন 12, 12-এর গুণনীয়ক হলো কি, 12কে 1 দিয়ে ভাগ করা যায়, 12কে 2 দিয়ে ভাগ করা যায়, 12কে 3 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে 12কে ভাগ করা যায় না, 6 দিয়ে 12কে ভাগ করা যায়, আবার 12 দিয়ে ভাগ করা যায়। তাহলে এই 12কে 1 এবং 12 ছাড়া, মানে 1 এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্তত একটি বা একের বেশি গুণনীয়ক আছে, বা আরও একের বেশি সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে যেসব সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাকে বলে মৌলিক সংখ্যা। এটার বিপরীতটা হচ্ছে যৌগিক সংখ্যা। যেসব সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্তত একটি গুণনীয়ক থাকে, একটা থাকতে পারে বা একের বেশিও থাকতে পারে, তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন 12কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি, 2 দেওয়া যায়, 3 দেওয়া যায়, 4 দেওয়া যায়, 6 দেওয়া যায়, 12 দেওয়া যায়। এই 1 এবং 12 ছাড়া আরও এটার গুণনীয়ক বের হয়েছে, তাই এটা হচ্ছে যৌগিক সংখ্যা। এবার যদি তোমরা 3 নম্বরে খেয়াল করো, সহমৌলিক সংখ্যা কাকে বলে। সহমৌলিক সংখ্যার সংজ্ঞাটা একটু ভালো করে খেয়াল করো। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক, দুইটা থাকতে পারে বা তার বেশিও থাকতে পারে। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক 1 হলে তাকে সহমৌলিক সংখ্যা বলে। যেমন উদাহরণটা দেখো তোমরা, 8-এর গুণনীয়ক, এখানে আমি 8-এর গুণনীয়ক বের করলাম। 8কে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায় এবং 8 দিয়ে ভাগ করা যায়।
এরপর 15-এর গুণনীয়ক লেখো। 15-এর গুণনীয়ক, 15-কে 1 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায় এবং 15 দিয়ে ভাগ করা যায়। এছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে প্রথমে 8-এর গুণনীয়ক বের করলাম, তারপর 15-এর গুণনীয়ক বের করলাম। এবার 8 ও 15 এর সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে 8 ও 15-এর সাধারণ গুণনীয়ক হলো যেটা দুটোটার ভিতরে কমন আছে ওইটি হচ্ছে সাধারণ গুণনীয়ক। তো এটার মধ্যে 1 আছে, এটার ভিতরে 1 আছে, এছাড়া আর কোনো সংখ্যা মিলে না। তার মানে কি দাঁড়ালো? 8 ও 15-এর সাধারণ গুণনীয়ক হলো কত? 1। এজন্যই বলছে তার মানে 1 হচ্ছে আমার সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা। কারণ এই একের 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক বের হয় না। কথাটা কি বুঝতে পারছো তোমরা? সংখ্যাটা খেয়াল করো, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক 1 হলে, মানে সাধারণ গুণনীয়ক শুধু 1 হবে। যদি এক সাধারণ গুণনীয়ক যদি দুইটা হতো তাহলে সেটা সহমৌলিক হতো না। যদি মনে করো সাধারণ গুণনীয়ক 1 3 5 হলো, তিনটা হলো, তাহলে কিন্তু এটা সহমৌলিক হবে না। সহমৌলিক হতে হলে যেই সংখ্যাগুলো তোমরা গুণনীয়ক করবে ওই সংখ্যা দুইটা গুণনীয়ক যেন শুধু 1 হয়, 1 হয়। যদি 1 হয় তাহলে সেই সংখ্যাটা হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। তার মানে এখানে কি এই 8 ও 15, 8 আর 15 হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।